রাবণ বধের আগে অসময়ে দেবীকে আহ্বান, সেই অকালবোধনই মহা আখ্যান আবার জীবন্ত হয়ে উঠেছে পূর্বস্থলী চুপি রোডের পুরাতন বাজার পাড়ায়। পুরাণ মতে রামচন্দ্র দেবীর আশীর্বাদ লাভের জন্য আয়োজন করেছিলেন 108টি নীলপদ্মের পূজা। কিন্তু ঠিক পূজার মুহূর্তে একটি পদ্ম উধাও। বিশ্বাস করা হয়, পরীক্ষা নিতেই স্বয়ং মা দুর্গাই লুকিয়ে রেখেছিলেন সেই পদ্মটি। আর তখনই নিজের চোখ নীলকমল উৎসর্গ করার সংকল্প নেন শ্রীরাম। ভক্তির সেই তীব্রতা, সেই আত্মত্যাগ দেখে প্রকাশ্য আবির্ভূত হন দেবী। আশীর্বাদ দেন রামকে বিজয়ের পথে। সেই পৌরাণিক দৃশ্যকে থিম করে এইবার সাজানো হয়েছে অকাল বোধনের প্রতিমা। নীলপদ্ম, রামের একাগ্র ভঙ্গি আর দেবীর আবির্ভাব, সব মিলিয়ে মনোমুগ্ধকর এক পরিবেশ তৈরি হয়েছে মণ্ডপ জুড়ে। দুপুর 12টার পর থেকে শুরু হয়েছে দর্শনার্থীদের ঢল। চারিদিক জুড়ে আলো, ভিড় আর দেবীর মহিমায় অবশেষে জমজমাট পূর্বস্থলী। অকাল বোধনের এই গল্পেই যেন আবারও একবার খুঁজে পাওয়া যাচ্ছে ভক্তি আর বিজয়ের চিরন্তন বার্তা।